Good afternoon বন্ধুরা, bird lover Suman চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ফের আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে পাশের বাড়ি একটা ভাই ছিল, তাদের ছাদ থেকে আমার কলোনিটা দেখাচ্ছি। দেখো কত দূর থেকে, তো দেখতে পাচ্ছ। এখন যেহেতু গরম পড়ে গেছে, ওটা আপনার ঠান্ডার সময় কী হতো, কলোনিতে রোদ্দুরটা যেত না, যার জন্য গরমের এবার গরম পড়েছে, টাইম রোদ্দুরটা এই দিক থেকে কলোনির ভেতরে ঢুকছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে ওপরের দিক থেকে। তো এটাই হচ্ছে আমার Java কলোনি satup. শুধু জাভা নেই এটাতে, জাভা প্রিন্স আর লাভবার তিনটে আছে। তো উপরের দিকে আছে ঘরটা। তো বন্ধুরা দেখতেই পেলে। আর তোমরা সবাই যারা যারা ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করো, লাইক করো, আর শেয়ারও করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা দেখতে পেলে কলোনিটা যা আছে এটা তোমাদের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো কলোনি সেট আপটা তোমাদেরকে দেখালাম। বন্ধুরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও চ্যানেলটা। পুরো জাভা কলোনিতে দেখো রোদ্দুর পড়ছে, ফুল জাভা কলোনিতে রোদ্দুর এসে গেছে ওখান থেকে। তো তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো উপর থেকে। এবার ওই ছাদটা, ওই পাশে যে ছাদটা দেখতে পাচ্ছ ওই জায়গাটার থেকে দেখাবো তোমাদের। এই যে এসে গেছি, দেখো এখান থেকে দেখতে পাচ্ছ জাভা কলোনিটা কত সুন্দর দেখাচ্ছে। যেহেতু ওপর থেকে, ওপরে যা আছে ওগুলোতে আমি খড় দিয়ে ঘিরে দেবো, যেহেতু গরম পড়ে গেছে, তাই জন্য তোমাদেরকে একটা সিম্পল ভিডিও বানিয়ে দেখালাম যে আমার জাভা কলোনিটা কেমন। যেহেতু গরমটা কম লাগে, পেছনে গাছগুলো দেখতেই পাচ্ছ, আম গাছ আছে, বড় বড় দুটো আম গাছ আছে, সেই গাছের জন্য রোদ্দুরটা মানে কম পড়ে, তার জন্য গরমটাও কম হয়। তোমাদেরকে দেখালাম। তো আজকে জাভা কলোনির ভেতরে যাব, গিয়ে প্রোগ্রেসগুলো দেখাবো, জাভা কলোনির মানে বেবিগুলোকেও দেখাবো। শুধু বাইরের দিক থেকে তোমাদেরকে দেখালাম যে কেমন দেখতে লাগছে। বর্ষার পরে যে রোদ্দুর, বর্ষার পরে যে রোদ্দুরটা উঠেছিল তার জন্য দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। তিন দিন ওয়েদারটা খুব খারাপ ছিল, তারপরে এই ভিডিওটাতে মানে দেখতে পাচ্ছ খুব সুন্দর রোদ্দুর। তো চলো জাভা কলোনির ভেতরে যাব, গিয়ে তোমাদেরকে জাভা কলোনির প্রোগ্রেসগুলো দেখাবো, বাচ্চাগুলো দেখাবো। হ্যাঁ তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওতে নানান রকম তো ভিডিও দিই, আমি শ্রীরামপুরে হাটের ভিডিও দিই, পাখির ভিডিও দিই, যেখানকার সব ভিডিও দিই। তো যারা যারা ভিডিওগুলো দেখছো আমার দূর দূর থেকে দেখছো, কমেন্টে জানিও কোথা থেকে দেখছো। দেখতে পাচ্ছ এই পাশটা যে জায়গাটা আছে এদিকটাও তো করবো চেষ্টা করছি, ওদিক থেকেও কলোনিটা বানাবো ইচ্ছা আছে।
খিদে পাচ্ছে।
তো চলো যাবো জাভা কলোনির ভেতরে। দাঁড়াও একটু তোমাদের এই জালের এখান থেকে দেখাই কলোনিটা কেমন দেখতে লাগছে। এখন যেহেতু রোদ্দুর পড়েছে ভেতরটাতে, তো পাখিগুলো দেখতে পাচ্ছ খুব অ্যাক্টিভে আছে। তো ওই দেখো দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে দেখাবো পুরো সেট আপটা আজকে ভেতরে গিয়ে বাচ্চা কত আছে কী বৃত্তান্ত সবই দেখাবো। তো যেনারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের কাছে খুব আগে পৌঁছায়। তো দেখতে পাচ্ছেন জাভা কলোনির পাখিগুলো, আমার পাখিগুলো খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছ, খুব মিক্স কলোনি, সাদা ফ্রন্ট ব্ল্যাক সবই আছে, সিলভার সব মিক্স কলোনি। কেউ যদি আমার ভিডিওতে দেখে কেউ জেব্রা প্রিন্স নিতে চান, টোটাল একশো পিস মতো বিক্রি হবে, তো আমার কমেন্টে লিখতে পারেন, আমি খুব কম দামে দিয়ে দেবো। তো যারা নিতে চান আমাকে প্লিজ কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছ পুরো জাভা কলোনিটার ভেতরটা। চলো জাভা কলোনির ভেতরে গিয়ে বেবি প্রোগ্রেস বেবিগুলো দেখাবো, কত বড় হয়েছে না হয়েছে তোমাদেরকে দেখাবো। চলো জাভা কলোনির ভেতরে যাওয়া যাক। এখান থেকে দেখো জেব্রা প্রিন্সটা দেখা যাচ্ছে। এখান থেকে এদের ভেতরে অনেক প্রিন্স পাখি হয়ে গেছে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ আশেপাশে। দেখো এখানে অনেক বাচ্চা নেমেছে। আমার এই বাচ্চাগুলো সব হ্যান্ড ফিট করে বড় করা, তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছি, সব আমার হ্যান্ড ফিডিং বেবি, এগুলো সব হাতে বড় করানো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর অ্যাক্টিভ আছে এরা, একদম পুরো ফিট আছে, কোনো অসুবিধে নেই। জানা দেখতে পাচ্ছ, প্লিজ এর জন্য সাবস্ক্রাইবটা করে দিও সবাই। যারা যারা নতুন আছো আমার চ্যানেলে ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইবটা করো। দেখো দেখতে পেয়েছো। চলো Java কলোনি, চলো জাভা কলোনি প্রোগ্রেসগুলো দেখানো যাক, যে কতগুলো বেবি ওর ভেতরে সে দেখেছিলাম, আপডেটটা দিয়েছিলাম। এই দেখো এসে গেছি। তো দেখতে পাচ্ছ এই দেখো ওর ভেতরে যে বেবিগুলো ছিল অনেকটাই বড় হয়ে গেছে, চোখগুলো ফুটে গেছে। তো দেখতে পাচ্ছ তিনটে খয়েরি হয়েছে, একটা ব্ল্যাক হয়েছে। এ কিন্তু আমার সিলভার জাভা পাখির বেবিগুলো, এগুলো টোটাল পাঁচটা ডিম দিয়েছিল, তার থেকে চারটে ফুটেছে, একটা হয়েছে ব্ল্যাক, তিনটে হয়েছে সিলভার। আমার কলোনিতে এরামই হয়, ব্ল্যাক যেগুলো কালো পাখিগুলো আছে সেগুলোও আমার সিলভার বাচ্চা তুলে দেয়, আবার সিলভার পাখিগুলোও কালো বাচ্চা তুলে দেয়। এরকম কোনো ব্যাপার না যে আমার কলোনিতে শুধু কালো বাচ্চা, কালো পাখি কালো বাচ্চাই তোলে, সব মিক্সিং কলোনি। তো দেখতে পাচ্ছ এখান থেকে এই যে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি শেষ করব। যেনারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। তো মাঝে মাঝে আমার ভিডিওতে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, তাহলে ভিডিও বানাতে বানাতে আরও ভালো লাগবে। তো thank you বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। ফের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you বন্ধুরা।